বাঙালিরা চিরকালই উৎসবপ্রিয়, তাই 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। সেই রকমই প্রতিবারের ন্যায় এবছরও ম্যারাথন দৌড় প্রতিযোগিতা ও বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আরামবাগ উৎসবের শুভ সূচনা হয়ে গেল। যাত্রাটি জুবিলি পার্ক ময়দান থেকে হয়ে আরামবাগ শহর পরিক্রমা করে আরামবাগ হাই স্কুল ময়দানে শেষ হয়। এই উৎসবটির শুভ সূচনা করেন ভার্চুয়াল মাধ্যমে রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এই বছর এই উৎসব 37তম বর্ষে পদার্পণ করল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমা শাসক সুভাষিনী, চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান সহ অনেক বিশিষ্ট সদস্য। এই উৎসব সম্পর্কে কি বলছেন তারা বিস্তারিত জেনে নেব। দেখতে থাকুন Bangla MG news.
আরামবাগ উৎসবের সূচনা কি বলবেন?
সূচনাটা এই শুরু হলো। সকালে আমরা ম্যারাথন দৌড় দিয়ে শুরু করেছিলাম, তার সাথে আপনারাও ছিলেন। এবার আমরা এখান থেকে যাত্রা শুরু করলাম, বয়েজ স্কুল মাঠে গিয়ে শেষ হবে। তারপর আমাদের ওখানে পরপর অনুষ্ঠান শেষ হবে।
কে উদ্বোধন করছে?
এরা দেখেন, ওই যে বললো না।
চেয়ারম্যান সাহেব শুনতে পাচ্ছেন?
হ্যাঁ,
শুনতে পাচ্ছেন এখন? চেয়ারম্যান সাহেব শুনতে পাচ্ছেন?
বলছি আর একটু সাউন্ডটা বাড়ালে ভালো হয়। ভালো আছি,
আপনার বানান।
আপনি ভালো আছেন?
আমি আরামবাগ উৎসবে আমাদের আরামবাগের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের এমপি, আমার ছোট বোন অপরূপা পোদ্দার এবং উপস্থিত যারা আছেন সবাইকে আমি কালকে ক্রিসমাস গেল, মেরি ক্রিসমাস এবং নববর্ষ আসছে, শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আমরা বাংলার মানুষ অত্যন্ত গর্বিত যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা এলাকায় উন্নয়ন করেছে, যে উন্নয়ন নিয়ে আমরা বাংলার মানুষ গর্বিত করি। 11 বছর আগে আমি আরামবাগে গিয়েছিলাম, সেই সময় আরামবাগ আর আজকের আরামবাগে আকাশ পাতাল তফাৎ। আমি ধন্যবাদ জানাই আরামবাগ মিউনিসিপ্যালিটিকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন যোগ্য, সেই যোগ্যতে সামিল হয়েছেন আপনারা সকলে। আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং কালকে আমি বলেছি যে সত্যিকারের যদি সান্টা ক্লজ কেউ থাকে তার নাম আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মানুষের যে যা দরকার যখন দেখেন রাস্তায় খালি পায়ে শিশুরা হাঁটছে, তখন তাদের জন্য জুতোর ব্যবস্থা। যখন দেখেন যে সেই শিশুদের কাছে গায়ে কাপড় নেই, তার জন্য গায়ে কাপড়ের ব্যবস্থা। যখন দেখেন বোনেরা শিক্ষা ছেড়ে দিয়ে বিয়ে হচ্ছে, তখন তাদের জন্য কন্যাশ্রী। যখন দেখেন যে গরিব বাবারা বিয়ে দিতে পারছে না, তাদের জন্য রূপশ্রী। যখন দেখেন যে পেটে খাবার জন্য অনেক মানুষ চাল কিনতে পারছেন না, তার জন্য খাদ্যশ্রী। যখন দেখেন যে মানুষ চিকিৎসা করাচ্ছে, গভর্নমেন্ট হসপিটালগুলো ভিড় হয়ে যাচ্ছে, কোয়ালিটি বেড়ে গেছে বলে, প্রাইভেট হাসপাতালেও যাতে চিকিৎসা করা যায় তার জন্য স্বাস্থ্য সাথী।